একবার শ্রীকৃষ্ণের ভীষণ অসুখ হল অসুখ এতটাই কঠিন হল যে তিনি শয্যাশায়ী হয়ে পড়লেন দ্বারকায় নামি দামি সব বৈদ্য কবিরাজ শত চেষ্টা করে ব্যর্থ হয়ে অবশেষে হাল ছাড়লেন খবর গিয়ে নারদ নারদমুনির কানে সোনা মাত্রই হয়ে ছুটে এলেন দ্বারকায় শত শ্রীকৃষ্ণের পদকমলে হাত রেখে বললেন যিনি জগতের পালক যার কি পায় জীবজগৎ সুস্থ থাকে তাকে সুস্থ করার ওষুধ অন্য কেউ দিতে পারে নাকি আপনি বলুন কিভাবে আপনি সুস্থ হবেন উত্তরে কৃষ্ণ বললেন এ তো খুবই সহজ আমাকে ভালোবাসেন এমন যে কোনো ব্যক্তির পদধূলি এনে আমার কপালে ছুঁয়ে দাও এতে আমি সেরে উঠব এ তো খুব সহজ ব্যাপার ভাবলেন নারদ সময় নষ্ট না করে ছুটে গেলেন রূপকিনীর কাছে স্বামীর সুস্থতার জন্য রূপকিনীর পদধূলি চাইলেন শুনেই আঁতকে উঠলেন রূপকিনী বললেন স্বামীর মাথায় আমার পদধূলি দিতে চাইছেন এ তো মহাপাপ আমার যে অনন্ত নরক বা সবে না এই মহাপাপ আমি করতে পারবো না হতাশ হয়ে ঋষি একে একে শ্রীকৃষ্ণের বাকি সাত মহিষীদের কাছে গেলেন তার অনুরোধ শুনে প্রত্যেকেই মহাপাপী হওয়ার ভয় পেলেন এবং নরক ভোগের আশঙ্কায় নারদের অনুরোধ ফিরিয়ে দিলেন ব্যর্থ হলেও হাল ছাড়লেন না দেবশ্রী মুনি গেলেন শ্রীকৃষ্ণের আত্মীয় স্বজনদের কাছে কিন্তু তারা কেউই তাদের পদধূলি শ্রীকৃষ্ণের কপালে ছোঁয়ানোর জন্য রাজি হলেন না এ যে মহাপাপ দ্বারকাপুরের প্রত্যেকের কাছে শ্রীকৃষ্ণ প্রাণাধিক প্রিয় কিন্তু পদধূলি পাওয়া গেল না নারদ পড়লেন মহা সমস্যায় কোথায় পাবেন ভালোবাসার মানুষের পদধূলি তাহলে কি শ্রীকৃষ্ণ সুস্থ হবেন না এসব ভাবতে ভাবতে হঠাৎ একজনের কথা মনে পড়ল তার আর একজনই তো আছেন যে মন প্রাণ সবটুকু বিসর্জন দিয়েছেন শ্রীকৃষ্ণর চরণ কমলে বৃন্দাবন নারদ ছুটে গেলেন রাধারানীর কাছে সব ঘটনা বললেন তাকে সব শুনে বিনা বাক্য সময় ব্যয়ে রাধারানী নিজের আচল ভূমিতে পেতে দিলেন তারপর সেই আচলে। ধুলাভরণ চরণ দুটি রাখলেন রাধারানী নিজ পদধুলি মাখা সেই বস্ত্র নারদকে দিয়ে বললেন দোহাই আপনার আর এক মুহূর্ত দেরি করবেন না দ্রুত দ্বারকায় ফিরে যান এই পদধুলির স্পর্শ যদি তাকে সুস্থ করতে পারে তবে তাই করুন নারদ দ্রুত প্রস্থানের উপক্রম করছিলেন হঠাৎই রাধারানীর উদ্দেশ্যে বললেন শ্রীকৃষ্ণের আপন স্ত্রীগণ আত্মীয় স্বজন সকলেই তাকে ভালোবাসেন সকলকেই আমি অনুরোধ করেছিলাম তাদের পদধূলি দেবার জন্য কিন্তু প্রত্যেকেই পাপের ভয়ে আমায় ফিরিয়ে দিয়েছেন আপনার কি পাপের ভয় নেই নরক যন্ত্রণার ভয় নেই রাধা হেসে বললেন প্রাণ সামকে সুস্থ করতে যদি নরক যন্ত্রণা ভোগ করি সে যে স্বর্গসুখের থেকেও বেশি তাকে ছাড়া এই জীবন্ত নরক যন্ত্রণার চেয়েও বিষম নারদ ফিরে এলেন দ্বারকায় রাধারানীর চরণ পদ্মের পশ্চায়িত আঁচল ছোঁয়ালেন শ্রীকৃষ্ণের কপালে শীঘ্রই সুস্থ হলেন শ্রীকৃষ্ণ রাধে রাধে লেখাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন আজকে এই পর্যন্ত আবার কোনো নতুন গল্পে আপনাদের সঙ্গে দেখা হবে সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ